মনোজিৎ কালচারের পর মনোজিৎ নিয়ে প্রচুর আলোচনা, কলেজগুলোতে ইউনিয়ন রুমে কি হয়, এবং শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের নির্দেশে সমস্ত ইউনিয়ন রুম, যেখানে ইলেকশন হয়নি, সমস্ত ইউনিয়ন রুম ইলেকশন পর্যন্ত সিল করে দেওয়ার নির্দেশ যাওয়ার পর শেষ পর্যন্ত কলেজে কলেজে, বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন জায়গায় ইউনিয়ন রুমগুলোকে সিল করা হচ্ছে। যদিও কলকাতা বিশ্ববিদ্যালয় ব্যতিক্রম, তারা মাস দুয়েক আগেই সমস্ত ইউনিয়ন রুমগুলোকে সিল করেছেন, তালা বন্ধ করেছেন। আসলে ইউনিয়ন রুমগুলোতে হয় কি আদতে, মনোজিতের এই মনোজিৎ মিশ্রর এই ঘটনাটা চোখে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দিয়ে গেছে, এটা স্পষ্ট। কিন্তু তার আগে কি কেউ জানতো না? কলেজের অধ্যক্ষ কি জানতেন না ইউনিয়ন রুমে কি হয়? কলেজের প্রফেসররা কি জানতেন না? লেকচারাররা কি জানতেন না? স্টেটের টিচাররা কি জানতেন না? বা সিকিউরিটি গার্ডরা কি কেউ জানতেন না? বা বাইরের যারা শিক্ষা দফতর নিয়ন্ত্রণ করেন কলেজগুলো যাদের অধীন, তারা কেউ জানতেন না? বিশ্বাসযোগ্য? আসলে জানতেন, কিন্তু জেনেও আড়ালে রাখার চেষ্টা করতেন ব্যাপারটাকে। কেন? তার কারণ এইখান থেকেই একটা প্যারালাল ইকোনমি রান করে, সেটা তাঁরাও জানতেন। আর এই প্যারালাল ইকোনমিকে ঘাঁটালে নেত্রী চটে যাবে, সেটা জানতেন। ফলত কলেজের অধ্যক্ষরাও শেষ পর্যন্ত দিনের শেষে কিছু বলতেন না। আর গভর্নিং বডিতে এখন পলিটিক্যাল নেতাদের রাজত্ব। আমি আজকে এমন একটা ঘটনা নিয়ে আপনাদের কাছে এলাম, যেখানে আইবুড়ো ভাত হয়েছে ওই কলেজের ইউনিয়ন রুমে। আমি কোন কলেজের কথা বলছি জানেন? বারাসাত কলেজ। সেই বারাসাত কলেজের একটা ছবি আমার হাতে এলো, ছবিটা একটু অস্পষ্ট, আপনারা এই মুহূর্তে স্ক্রিনে দেখছেন, যেখানে 2012-তে এই কীর্তিমান পাস আউট করে গিয়েছে 2012 সালে। মনোজিৎ যেমন অনেকদিন আগে পাস আউট করেছেন, কিন্তু ইনি আরও আগে পাস করেছেন। 2012 সালে বারাসাত কলেজ থেকে পাস করে গিয়েছেন ইনি। সম্প্রতি 2024-এর শেষের দিকে যে ব্যক্তির কথা আমি বলছি, সেই ব্যক্তি শেষ পর্যন্ত 2024-এর শেষ দিকে ওই কলেজে আবার ঢুকে পড়েন, মনোজিতের মতো কর্মী হয়ে যান। এর যখন বিয়ে করার শখ হলো, তখন তিনি তার বিয়ের আইবুড়ো ভাত হয়েছে ওই কলেজে। কলেজের নাম হচ্ছে বারাসাত কলেজ। ধুমধাম করে প্রচুর অনুষ্ঠান টনুষ্ঠান করে হইচই করে কলেজের ইউনিয়ন রুমে এই আইবুড়ো ভাতটা হয়। এবং সেই আইবুড়ো ভাত নিয়ে সোশ্যাল মিডিয়াতেও লেখালেখি হয়, প্রচুর হইচই হয়। পুলিশও জানতে পারে, কিন্তু পুলিশ কোনো কথা বলে না। বলবে কি করে? গভর্নিং বডি বলছে না, কলেজের অধ্যক্ষ বলছে না। উত্তর 24 পরগনার বারাসাতে যারা থাকেন তারা জানেন বারাসাত কলেজ বহুদিনের পুরনো একটি পরিচিত মানে ভালো প্রতিষ্ঠান, নামডাক আছে, বহু ভালো ছেলে মেয়ে সেখানে পাশ করেছেন। তো সেই বারাসাত কলেজের মধ্যে ইউনিয়ন রুমে ছাত্রনেতা যিনি 2012-য় পাশ করে গেছেন, তার আইবুড়ো ভাত।
সব জেনে শুনেও কলেজ কর্তৃপক্ষ চুপ। এখন অবশ্যই সেই ইউনিয়ন রুমে তালা পড়েছে। 8 বছর ধরে ইলেকশন হয় না। মাথার উপরে, এই কীর্তিমানের মাথার উপরে আছেন বারাসাতের ওই অঞ্চলে তৃণমূলের এক সর্বোচ্চ প্রভাবশালী নেতা, যিনি আবার রাজ্যের মুখ্যমন্ত্রীরও কাছের মানুষ, বলার অপেক্ষা রাখেন না কোন সেই মন্ত্রী, কে সেই মন্ত্রী, কে সেই প্রভাবশালী, কতদিন জেল খেটেছেন, সম্প্রতি বাইরে এসছেন, আমি সেই চর্চায় যাচ্ছি না। কিন্তু 2012 সালে পাশ করে গেছেন, আর তারপর তিনি তার চাকরি হলো 2024-এ। আর শুধু তাই নয়, দিনের পর দিন তিনি কলেজটা চালিয়েছেন এবং এই কলেজে চালানোতে কলেজে ভর্তির সময় একটা টাকা তোলা, সিট পাইয়ে দেওয়া, ঠিক আছে অ্যাডমিশন হয়ে যাবে, কোনো ব্যাপার নয়, এত টাকা ডাউন করো। আর আরেকদিকে নবীনবরণ উৎসব এবং সোশ্যাল কলেজে গভর্নিং বডি থেকে তার জন্য টাকা পাওয়া, বাইরে থেকে টাকা তোলা, সমস্ত কিছু। মানে আসলে এই কলেজ, বারাসাত কলেজের ঘটনাটা আমি বলছি কেন, আমার কাছে ছবিটা এলো, ছবিটা যদিও একটু অস্পষ্ট, আমার মনে হলো যে আপনাদের প্রত্যেককে মানে জানানো দরকার যে সারা পশ্চিমবঙ্গের কলেজগুলোর ইউনিয়ন রুমে কি হয়। আর এই ইউনিয়ন রুমে নিয়ে কেউ কোনো দিন আলোচনা করে না, সংবাদ মাধ্যমও কোনো দিন লেখা হয়নি। কখন আলোচনা শুরু হলো? যখন মনোজিৎ চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল যে দেখো কলেজের ভেতরে কি হয়। এই বারাসাত কলেজের ইউনিয়ন রুমের মধ্যে অভিযোগ অন্তত মদ্যপানের আসর বসত। আর কি কি হতো আমি সেই চর্চায় যাচ্ছি না, সেটা আপনারা সবাই জানেন, অনুমান করতে পারেন, সেটা অনেকেই বলেছেন। মানে মদ্যপানের বাইরেও অনেক কিছু কাণ্ড ঘটতো যেগুলো মনোজিৎ চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে। কিন্তু কি স্পর্ধাটা একটু দেখুন, যখন এই ঘটনা নিয়ে এখন চর্চা হচ্ছে, আলোচনা হচ্ছে যে প্রাক্তনীর আইবুড়ো ভাত কলেজের ইউনিয়ন রুমের মধ্যে হচ্ছে, তখন ওই অঞ্চলে তৃণমূল জেলার যিনি তৃণমূল ছাত্র পরিষদের একজন যুবক, তার নাম হচ্ছে সোহম পাল, তিনি সংবাদ মাধ্যমে বলছেন, আমরা কলেজের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সদস্য হিসেবে কলেজে যেতেই পারি, অর্থাৎ আমরা কলেজের এক্স স্টুডেন্ট, সেই হিসেবে আমরা কলেজে যেতেই পারি। কলেজ কর্তৃপক্ষের আপত্তি না থাকলে যখন কোনো ক্লাস থাকবে না তখন সেই ক্লাসে গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে রাজনৈতিক কথাবার্তা বলবো। অর্থাৎ এখনও স্পর্ধা দেখুন যে আমরা কলেজের এক্স স্টুডেন্ট, সেই হিসেবে আমরা যেতেই পারি। আর ইউনিয়ন রুম বন্ধ তো কী হয়েছে, যে সব ক্লাসরুম ফাঁকা থাকবে সেখানে গিয়ে রাজনৈতিক কথাবার্তা বলবো। অর্থাৎ আমাদের দাপট এবং আমাদের এই নোংরামি বলুন, ইচ্ছমি বলুন, এগুলোকে আমরা কন্টিনিউ করব, চালাবো। কে বলছেন? তৃণমূল ছাত্র পরিষদের নেতা সোহম পাল। অর্থাৎ এই মনোজিৎ কালচারটা এই রাজ্যে যে বিভিন্ন অলিতে গলিতে নয়, স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে ইউনিয়ন রুমে ঢুকে পড়েছে এবং সেটাকে থামানোর কোনো লক্ষণ নেই। আরে একটা মনোজিতের নয় শাস্তি হবে, কিন্তু হাজার মনোজিৎ যে কলেজের ইউনিয়ন রুমগুলোতে ঢুকে বসে রয়েছেন, তারা আবার কলেজের অশিক্ষক কর্মচারী হিসেবে চাকরি পাচ্ছেন, তারা আবার কন্ট্রাকচুয়ালে চাকরি পাচ্ছেন, যার চাকরি কোনো বিজ্ঞাপনই হচ্ছে না।
তাহলে সাধারণ মানুষ বাঁচবে কি করে? বাঁচবে এই দৃশ্যগুলো দেখে, যে দৃশ্যটা আপনারা এই মুহূর্তে দেখছেন যে কলেজের ইউনিয়ন রুমে চলছে আইবুড়ো ভাত, এবং সেই নেতা যিনি 2012 সালে পাশ করে গেছেন আর ওই কলেজেই চাকরি পেয়ে গেলেন 2024-এ। নিয়ম কানুন, আইন কানুন, নোটিফিকেশন নিশ্চিতভাবে কিছু নেই, আছে কি না জানি না, কিন্তু প্রশ্নটা হচ্ছে একটা কলেজের ইউনিয়ন রুম কি আইবুড়ো ভাতের জন্য? কে প্রশ্ন করবে, কে উত্তর দেবে? যিনি উত্তর দিতে পারতেন, যিনি নিয়ম করতে পারতেন, মমতা বন্দ্যোপাধ্যায়, মুখে স্পিকটি নট মনোজিৎ মিশ্রর এই ঘটনার পর। কারণ মনোজিৎ মিশ্র চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল যে কলেজের ইউনিয়ন রুমগুলো এই মুহূর্তে দাঁড়িয়ে সারা পশ্চিমবঙ্গের মাটিতে কোন পর্যায়ে রয়েছে, কোন রাজত্বে চলছে। আচ্ছা বলুন, আমি শুধু শেষ করব এইটা বলে, আপনিও তো আপনার ছেলেকে বা আপনার মেয়েকে এই কলেজে পাঠান, সেই কলেজে আপনার ছেলে কিংবা মেয়ে দেখছে যে কলেজের প্রাক্তনীর আইবুড়ো ভাত হচ্ছে কলেজের ইউনিয়ন রুমে। আপনি জানতেও পাচ্ছেন না, ছেলে মেয়ে হয়তো সংকোচে বা দ্বিধায় বলতেও পারছেন না, কিন্তু আদতে শিক্ষার অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে। এবং তারপর কলেজ থেকে পাশ করলে তৃণমূলী না হলে চাকরিও জুটছে না, সেটা আরও দুঃখের, দুর্ভাগ্যের। এবং তখন আপনার ছেলে কিংবা আপনার মেয়ে দূর থেকে দেখছে অমুক তৃণমূল ছাত্র নেতা তিনি 2012-তে পাশ করে গেলেও 2014, 2024-এ ওই কলেজের ছাত্র হয়ে গেছেন। কি অদ্ভুত বোম্বাগড়ের রাজার রানীর রাজত্ব চলছে এই পশ্চিমবঙ্গে, একটু ভাবুন তো।